ঘুমানোর আগে অংশ অজু থাকে না তখন কি আয়াতুল কুরসি পড়া যাবে ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে ফজর কতক্ষণ আগে তাহা দাদায় আদায় করা যাবে অজু করে রাস্তায় বের হলেই অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে অজু নষ্ট হবে কি আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো না আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মানে মানে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি এম কে করিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর নামাজ পড়তে পারেন সেটা বেশি গুরুত্ব তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন নামাজ হয়ে যাবে কারণ জব দেওয়া ফরজ কিংবা ওয়াজিব নয় যুগের আহমেদ আপনি দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাম সবসময় সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঠে বা গণিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আটটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবর উপরে তো এর আপনি সেখানে যাবে তো কোনো অসুবিধা নেই ইয়াসিন আলফাত লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবিসাম যে দোয়াগুলো পড়তেন পেশা মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ আওয়াজ হামিবার হাজান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নবিসামের শূন্য আলোকে সন্ন্যার অনুসরণে সে কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকেল দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহ মানুষদের সামনে দিয়ে যাওয়া যেতে পারে এভাবে আরো বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে মোহাম্মদ আব্দুল্লাহ আপনি লিখেছেন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমলের কথা বলুন জান্নাতে যাওয়ার জন্য ঈমানকে শুদ্ধ করতে হবে শিরিপ মুক্ত করতে হবে তাওহিদকে মজবুত করতে হবে পাঁচাত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা আগে জানাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমুলগুলো বিনিময়াল্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমুলগুলো খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমল করা উচিত রফিকুল ইসলাম লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো যদিও কোনো একাধিক রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হল যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হবে আমরা সেরকম হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত আহ শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বর্ণা মির্জা লিখেছেন আমার মন মেজা সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মানে মানে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্লিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মন এটা হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্লাক ব্ল্যাক ম্যাজিক অথবা দুঃসজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের আহ সমস্যা তৈরি হবে সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এডেলিক আপনি লিখেছেন অজু করে রাস্তা বের হলে অনেক বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় ক্ষেত্রে ওজু নষ্ট হবে কি দেখুন অজু করে বের হওয়ার পর কোনো ডাইরেম মাহারাম নারী নজরে করলে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে অজু ভঙ্গ হবে না সেটা অজুব ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছা কীভাবে যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সঙ্গে জবরকম করেন তাহলে আপন গুনাগার হবে এবং অজুবর্ণ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য সে বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার বাইরে এর গুণ হবে না ইনশাল্লাহ এবং অজু ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী আছে আপনি স্ত্রী সিদ্ধার করবেন তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই ইনশাআল্লাহ দিন এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগেও সম্পন্ন হওয়ার আতিক লিখেছেন আমার মা আমাকে অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনার পরে আমি সালাম দিলেও আমাকে অভিশাপ দেয় আমি দেখুন মায়ের সাথে থাকতে হবে বিনয় এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায় করেন তারপরও সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা আহ করে থাকি সে করার সুযোগ নেই এজন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বোঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে বলা যায় আজরুল্লাহু হুসাবে সাজার আমুল খাইর লাকু দিয়াল আম যদি মানুষকে আল্লাহ তাআলা ভালোটা চাইলে যেরকম সাদা সাদা দিয়ে দেন কেউ যদি বদদুয়া দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাটা সাদা দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ চেষ্টা করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রয়োজিত ইনশাল্লাহ সেই আপনার কোনো ক্ষতি করবে না শিলা কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ প্রকাশ্যে যদি থাকে টাঙ্গারো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পা পড়ে যেখানে নেয় সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব সম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডয়ার ইত্যাদিতে রেখে তারপর নামাজ পড়া উচিত নানান এটি মাকরু হবে তবে সেখানে আসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে এমন শাহুল হোসেন লিখেছেন আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েল চাপ দিয়ে উজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক জাস্ট একটা অশ্বাসা উমন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য বিশাদ আলাহাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটা উপর থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলো পানি মনে হয় যায় পানি পানিতে ছিটা দিলাম কারণ এই জাতীয় সংশয়গুলো আমাদের আমল ইবাদতকে অংশ ধ্বংসের দিকে নিয়ে যায় না মনোযোগ হয় না সমনষ্ট হয় এগুলোকে পাত্তা দেওয়া উচিত না তবে এবার পেশাবের সমস্যা থাকলে অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত মোহাম্মদ রাশিক সারি লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে করতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত